কি সাবা ছোট বোন, তোমার প্রেমের কাজটা আমি করছি বুঝছো? কাজটা মনে করো যে তুলতে গেতাছি, কাজটা না হইল কি না সেই জিনিসটা আমি দেখতে গেতাছি। তা আমার জন্য দোয়া রাখিও। তোমার কাজটা তো কইরা রাখছি, আমি কাজটা আমি দেখবার গেতাছি বুঝছো? টেনশন করো না। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে কাজটা করছিলাম, ভোগটা দিছিলাম, তো আশা করি ভোগটারে খাইয়া ফেলাইছে, ভোগটা খাইয়া ফেলাইছে, ভোগটা থয় নাই। এটা বর্ম দৃষ্টি, বর্ম দৃষ্টি মনে করুন যে ভোগটা দিছিলাম, ভোগটারে খাইয়া ফেলাইছে। তো কাজটা যেহেতু বর্ম দৃষ্টি ভোগটা খাইছে, তো বোনটার আল্লাহ কাছে আশা করি কাজটা হয়ে গেছে। তো কাজগুলা খুব ভয়ঙ্কর কাজ, এটা কিন্তু সাধারণ কাজ না, আর সাধারণ লোকে এগুলা কাজ করতে পারবো না। আমি যে জায়গায় কাজ করতেছি একবারে শ্মশানে, মানে জীবনের রিস্ক নিয়ে, এই রিস্ক কেউ নিতে পারবো না, আর এই রিস্ক নিয়ে কেউ কাজ করতে পারবো না। আমি চান ভাই, জীবনের রিস্ক নিয়ে আমি এই কাজগুলা করি, তো আমার জন্য সবাই দোয়া করবেন। এই যে জীবনের রিস্ক নিয়ে যে কাজগুলা করে দিতেছি আপনাদেরকে, এটা আপনাদের ভালোর জন্য, কিন্তু আমার ছাত্রের জন্য না, আমারও ভালোর জন্য না, এটা আপনাদের ভালোর জন্যে। জীবনের রিস্ক নিয়ে যে কাজগুলা করতেছি, এই যে কাজটা করছিলাম, এই বর্ম দৃষ্টি এই ভোগটারে খাইছে, তা আমার প্রতি অতটুকু আত্মবিশ্বাস আছে এই কাজটা হয়ে গেছে, 100% গ্যারেন্টি, খোদার কসম করে বললাম। এগুলা কাজ কিন্তু সবাই করতে পারে না। বহু তান্ত্রিক দেখছেন, কিন্তু আজ পর্যন্ত এই চান ভাইয়ের মতো তান্ত্রিক আপনারা দেখেন নাই। আমি যে জায়গায় যাই কাজ করবো ওই জায়গায় আমি এইসব তান্ত্রিকেরা যাইতেই পারবো না। আমার কথাটা বুঝছেন? আমি কিন্তু সাধারণ লোক না, জায়গায় ভেজ জায়গায় আমি কাজ করি। এগুলা কাজের হলে গোলা নিয়ম কারণ আছে।
নিয়ম কানুন অনুযায়ী কাজ করার লাগে। আপনার হচ্ছে পাতলা পায়খানা, আপনার যদি মনে হয় জ্বরের ওষুধ খান, আপনার পাতলা পায়খানা ভালো হবে না। যে রোগের যে ওষুধ, ওই রোগের চিকিৎসা দিলে আপনার রোগ ভালো হবে। তা কাজ এগুলা কাজ মুখ দিয়ে করলেই হয় না, সঠিকভাবে কাজ করতে হবে, সঠিকভাবে এগুলা শিক্ষা বিদ্যা অর্জন করতে হবে। তা আপনারা সবাই আমার জন্য দোয়া করেন। বিপদ আপদে সবসময় আমি আপনাদের পাশে থাকবো। আমার যত কষ্টই হোক, যত বিপদ আপদ আসুক, এই বিপদ আপদ পাড়ি দিয়ে আমি আপনাদেরকে সেবা করার জন্য আমি চান ভাই সবসময় আপনাদের পাশে থাকবো এবং কি আছি, মরণের আগ পর্যন্ত থাকবো। আমার জন্য সকলেই দোয়া করেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।